শিব ও বিষ্ণুর মন্দির প্রতিষ্ঠা হলো বাঁকুড়ার ইন্দপুরের পতিরডাঙ্গা গ্রামে। বৃহস্পতিবার মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে গ্রামে ছিল উৎসবের আবহ। এদিন সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মঙ্গলঘট আনোয়ান থেকে যজ্ঞ ও পুজো পাঠের মাধ্যমে মন্দির প্রতিষ্ঠা হয়। মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে উপস্থিত সকলের জন্য পঙ্ক্তি ভোজের আয়োজন ছিল। উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়েছে, প্রায় পাঁচ হাজার মানুষ ভোজনে সামিল হয়েছিলেন। দুটো মন্দির তৈরিতে খরচ হয়েছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে কীর্তন সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে বলে উদ্যোক্তার তরফে জানানো হয়েছে।
আমাদের গ্রামে আজ বিষ্ণু শ্রী শ্রী শিব দেবতার মন্দির প্রতিষ্ঠা অনুষ্ঠান হলো।
ও, কত টাকা খরচ হলো?
আমাদের মোটামুটি বাজেট প্রায় পঁয়ত্রিশ লাখের মতো।
তাহলে আর্থিক সাহায্য কোনো কোথাও?
আর্থিক সাহায্য আমাদের গ্রামবাসীরা এবং আত্মীয় পরিজন যাদের মানে যে নিজস্ব স্বেচ্ছায় যার যা ইচ্ছা তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এখানে আমাদের। তাছাড়া আমাদের গ্রামের যা যা অবস্থা, মন্দির বন আছে, আমাদের পুকুর আছে, এরকমভাবে আমরা মন্দিরে নির্মাণ করতে পেরেছি।
মন্দির নির্মাণ করতে হবে। পাশাপাশি আর কি রয়েছে?
পাশাপাশি আমাদের অনুষ্ঠান আছে, আজ রাত্রে ইয়ে আছে আপনার কীর্তন আছে, অর্চনা দাসের কীর্তন আছে, আগামীকাল যাত্রাপালা আছে, সত্যযুগ আসছে।
আর সকাল থেকে কি কি কর্মসূচি হলো?
সকাল থেকে আমাদের প্রথমে প্রভাত ফেরি হয়েছিল, তারপর আমরা সকাল সাতটা নাগাদ আমাদের সামনে নদীতে মঙ্গলঘট সহকারে জল আনতে যাই। তারপর আমাদের পুজো পাঠ, মেন পুজো পাঠ শুরু হয়েছে। তারপর আমাদের এই রিসেপশনের ব্যবস্থা আছে, পার্কিং জোন আছে, আবার এখানে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা আছে। প্রায় মোটামুটি পাঁচ হাজার জনের মতো আমাদের মধ্যাহ্ন ভোজনের আজ ব্যবস্থা আছে।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম হচ্ছে সৌমেন পতি।
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির ছত্রিশশো dash two four W D ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং পঁয়ত্রিশ এইচপি ট্রাক্টর মাত্র আর মাত্র পাঁচ লক্ষ বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা। তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine five six four eight three four double seven six অথবা double nine double three one two three four double zero, গুঞ্জন অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর double nine three two seven six three five eight four অথবা double nine double three one two three four double zero. এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। Phone number six two nine four eight seven three two one five অথবা double nine double three one two three four double zero এই নম্বরে।